MCA-516 Amplifier দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ ব্লুটুথ সিস্টেম এবং হচ্ছে মাস্টার ভলিউম কিন্তু দুটি মাস্টার ভলিউম আমরা ইউজ করছি। এই পাশের জন্য কিন্তু এই সার্কিটটি ব্যবহার করছি এবং এই পাশের জন্য কিন্তু এই সার্কিটটি ব্যবহার করছি। এবং দেখতে পাচ্ছেন এখানে আমরা 8টি ক্যাপাসিটর ব্যবহার করছি পাইসান ব্র্যান্ডের এবং হচ্ছে 55 0 55 40 এম্পিয়ার তামার ট্রান্সফর্মার ব্যবহার করছি। এবং হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন স্পিকারের জন্য কিন্তু আমরা আলাদা আলাদা ফিউজ ব্যবহার করছি এবং এখানে দেখতে পাচ্ছেন আপনারা মিক্সারের লাইন করছি এবং হচ্ছে দুপাশের জন্য কিন্তু দুটি কুলিং ফ্যান ব্যবহার করছি। এবং আমরা যে সার্কিটগুলো ব্যবহার করি একদম 100% চাইনা অরিজিনাল সার্কিটগুলো কিন্তু ব্যবহার করি, দেখতে পাচ্ছেন। আর আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে চায়না বেস্টন সার্কিটের কিন্তু এই এখানে যে 78 5টা লাগানো আছে এটা কিন্তু এভাবে লাগানো থাকবে, আর যদি বাংলা হয় সেক্ষেত্রে কিন্তু এভাবে লাগানো থাকবে, মনে রাখবেন। চায়নাটা এইভাবে লাগানো থাকবে, যেভাবে লাগানো আছে এইভাবে লাগানো থাকবে। আর যদি বাংলাটা হয় তাহলে এটা ঘুরে যাবে, এটা ঘুরে এইভাবে হবে। এবং হচ্ছে বাংলাটার মধ্যে এখানে হিটসিনটা থাকে না, হিটসিন থাকে না। এবং বাংলাটার মধ্যে এখন অনেকে হিটসিন লাগায়, কিন্তু এই 78 5 যে এখানে লাগানো আছে এটা ঘোরানো থাকবে, এভাবে ঘোরানো থাকবে, এভাবে থাকবে, এটা এভাবে থাকবে না, এটা এভাবে থাকবে। এটা খেয়াল করে আপনারা কিনবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন আমরা সবচেয়ে হাই হিটসিন ব্যবহার করছি এবং হচ্ছে 2S এর ট্রানজিস্টর ব্যবহার করছি। এই এমপ্লিফায়ারটি দিয়ে আপনারা চাইলে আপনার 3 ইঞ্চি কয়েল বা 4 ইঞ্চি কয়েলের স্পিকার, 4টে স্পিকার সুন্দরভাবে আপনারা চালাতে পারবেন। এবং যে ভাই আসছে আমি তার সাথে আলোচনা করবো। জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাইজান কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসছিলেন ভাইজান?
আমি আসছি ময়মনসিংহ তারাকান্দা থেকে।
তারাকান্দা থেকে। আজকে প্রথম আসছেন না?
জি আজকে প্রথম আসছি। আপনার ভিডিও দেখি।
আচ্ছা আচ্ছা, তো আপনি তো ময়মনসিংহ অনেক দোকান আছে, ওইখান থেকে তো মাল নিলে নিতে পারতেন, এখানে আসছেন?
না না, আমার ওইদিকে আমার পছন্দ হয় না।
আচ্ছা, ময়মনসিংহ থেকে বানাইছিল আপনার পরিচিত?
আপনার বানাইছিলাম কিন্তু আমার মানে ঠকাই দিছে, আমার মাল পছন্দ হয় না, মাল ভালো হয়েছে না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে তো আপনি আমার এখানে আইসা দুইটা এমপ্লিফায়ার দেখলেন, একটা হচ্ছে 516 এবং আরেকটা দেখছেন হচ্ছে আপনার 9001 ডেল্টা। তো আমি তো দুইটা এমপ্লিফায়ার আপনাকে খুলে দেখাইলাম, তো আপনি পছন্দ হয়েছে এই 516টা? জি জি, 516টা ওনার পছন্দ, কারণ হচ্ছে এটার মধ্যে ব্লুটুথ সুবিধা আছে এবং গান বেস টেস বাড়াইতে পারবে, মাইক্রোফোনে কথা বলতে পারবে।
516 স্ট্যান্ডার্ড।
পোলাপানের কাছে দেখা যাচ্ছে ভাড়া টাড়া দিলে ওদেরকে সব জিনিসই লাগে। এটার মধ্যে একটা মিক্সারের মধ্যে যে অপশনগুলো আছে এর সামনে কিন্তু আমরা ওই সিস্টেমটা করে দিচ্ছি। তো এই ভাই এখানে আসছে, তো আমরা কিন্তু ইনশাল্লাহ আমরা সবগুলো মালই আমরা দেখাইলাম যে ভাই দেখেন কোনটা পছন্দ হয়। তো ভাই কিন্তু এটা পছন্দ করছে এবং এই মালগুলা আমরা আজকে কুরিয়ার সার্ভিসে পাঠাই দিব। ভাই আমাকে টাকা দেওয়া যাবে আর আমরা কুরিয়ার সার্ভিসে পাঠাই দিব। আর হচ্ছে আপনার দুইটা স্পিকার লাগবে না?
জি জি, এটা স্পেয়ার লাগবে।
আচ্ছা আচ্ছা, তো এখানে দেখতে পাচ্ছেন যে এমপ্লিফায়ারটি, এই এমপ্লিফায়ারটা দিয়ে আপনার কোনো প্রকার নয়েজ আসবে না, কোনো প্রকার আলাদা ব্যাক সাউন্ড আসবে না, আপনার গানের সাথে তো কথা বলতে পারবেন, ইকো সিস্টেম আছে এবং হচ্ছে রিভার্ব সিস্টেম, সব ধরনের সিস্টেম কিন্তু এটার মধ্যে করা আছে। যারা এমপ্লিফায়ার নেবেন, ভালো মানের এমপ্লিফায়ার নিতে চাচ্ছেন, আমাদের কাছে চলে আসতে পারেন। আমাদের দোকান গাজীপুর চৌরাস্তা। ভিডিও শেষে ভিজিটিং কার্ডের ছবি দেওয়া থাকবে, সেই ছবি অনুযায়ী আপনারা আসলে কিন্তু আমাদের পেয়ে যাবেন। আর যারা দূর থেকে আসবেন তারা দেখা যাচ্ছে যে গাজীপুর চৌরাস্তা নামবেন, নামে ঢাকা রোডের পশ্চিম পাশে হাজী সোনামুদ্দিন ওয়াকফ স্টেট, নিচতলা বা দ্বিতীয় তলা বললে হবে যে আলিম ভাইয়ের দোকান কোনটা, সবাই কিন্তু দেখাই দিবে। এবং যারা আসতে পারবেন না তারা আমাদেরকে 2000 টাকা অ্যাডভান্স করবেন, ঠিকানা দিবেন, মাল পাঠাই দেবো, মাল হাতে পায় বাকি টাকা দিবেন। ভাইজান, এই যে এখানে যে আসলেন কষ্ট করে, ধরেন যারা আসতে পারবে না, অনেক ভাই আছে আমাদের প্রশ্ন করে বলে যে ভাই আমরা তো যাইতে পারবো না, কিন্তু আপনাকে যদি 2000 বা 5000 টাকা বাড়াই, যদি টাকাটা যদি আপনারা মেরে দেন বা ফোন যদি বন্ধ রাখেন, এরকম কোনো সিস্টেম আছে ভাই?
না না না, এরকম সিস্টেম না।
এখানে লাখ লাখ টাকা দিলে তো কোনো অসুবিধা নেই, আছে?
না না ভাই, যে 2000 টাকা না আপনি মেরে দিলেন, দোকান কই যাবো?
আচ্ছা, দোকান কই যাবো কোন? আমাদের দোকান বা এই যে যেমন এখানে দেখেন বক্স গুলো, এই যে 18 বক্স রেডি করে রাখছি, কুরিয়ার সার্ভিসে যাবো, এই যে এটা কুরিয়ারে যাবে, এই যে মাল প্যাকেট হইতেছে যাবে। আমাদের এখানে আসলে এগুলো বক্সের হলো কারখানা। আর হচ্ছে আমার দোকান 4টা দোকান রয়েছে, আপনারা গাজীপুর চৌরাস্তা আসলে আমাদের পেয়ে যাবেন, এবং আমার বাড়িও গাজীপুর চৌরাস্তা ইনশাল্লাহ। এখানে আসলে মায়ের যায় কোনটা, মায়ের যায় হচ্ছে দেখা যায় একটা অ্যাড দেখছে ফেসবুকে, বা তাদের দীর্ঘদিন ধরে ভিডিও নাই, বা দেখা যাচ্ছে দীর্ঘদিন ধরে কোনো প্রতিষ্ঠান নাই, সেগুলো মায়ের যায়। আর আমার এখানে আল্লাহর রহমতে যদি লাখ লাখ টাকাও যদি আপনারা পাঠান, কোনো প্রকার ইনশাল্লাহ সমস্যা নেই। তো এই ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। যারা আসবেন গাজীপুর চৌরাস্তা এসে আমাদের ফোন দিলে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।